আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো শীতকালীন চমৎকার একটি ভাজি। এই ভাজিটা পরোটা বলেন, রুটি বলেন বা ভাতের সাথে খুবই চমৎকার লাগে। আর খুব সহজে আলাদা একটা টেকনিকে রান্না করবেন, টেস্টটা কিন্তু দুর্দান্ত। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও।
আচ্ছা, এই বাজির বিশেষত্ব আনার জন্য আমি যেটা দেখাবো, এক কাপ পানি নেবেন, এক কাপ পানি আর সাথে এক টেবিল স্পুন লবণ, আরও হাফ টেবিল স্পুন, এটা নির্ভর করে আসলে লবণের পরিমাণটা যতটুকু প্রয়োজন। আর অবশ্যই এক টেবিল স্পুন কালো গোলমরিচ দিতে হবে, আর এক টেবিল স্পুন সিরকা অথবা ভিনেগার, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর চিনি দিবেন হাফ টেবিল স্পুন। এই চিনিটাও না দিলে কিন্তু আপনার টেস্ট আসবে না। বাস, এই পানিটা আমি জাস্ট গুলিয়ে রেখেছি। এখন বাজি রান্নার জন্য যে স্টেপগুলো সেগুলো আমি দেখাচ্ছি। বাস, এটা আগে প্রথমে রেডি করে রাখবেন। এটা রেডি করার পর তারপর নেক্সট স্টেপটা দেখাচ্ছি। শীতকালীন তো অনেক সবজি আছে, আমি সব সবজি ইউজ করবো না, আমি জাস্ট সিম, ফুলকপি, আলু এই তিনটা দিয়ে সবজিটা রান্না দেখাবো। আর আপনারা চাইলে ভেরিয়েশন সবজি ইউজ করতে পারেন, তবে শুধু টমেটোটা ইউজ করবেন না, কারণ এই ভাজিতে টমেটোটা দিলে এটার টেস্ট একটু চেঞ্জ হয়ে যাবে। বাট ইউজ করতে পারবেন, এমনটা না যে ইউজ করতে পারবেন না, টেস্ট একটু চেঞ্জ হয়ে যাবে। আর যতটুকু সম্ভব সবগুলো সবজি একেবারে কুচি কুচি করে কেটে নেবেন। ব্যাস, ফুলকপিগুলো কেটে নিয়েছি। আর আমি একটু দেখাই, এখানে আমি চার পিস আলু একেবারে কুচি করে কেটে নিয়েছি। আমি জাস্ট সময় স্বল্পতার কারণে এই ফুল ভিডিওটা আমি আপনাদেরকে দেখাই নাই। আর এখানে হাফ কেজি সিম আমি কেটে নিয়েছি, একেবারে কুচি করে সিমগুলো কেটে নিয়েছি। নিয়ে আমি সবগুলো এগুলো ওয়াশ করে নিয়েছি। এখন আমি বাজিটা বানানো দেখাচ্ছি। ওকে, আমি বাজিটা রান্নার জন্য কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে জাস্ট হাফ কাপ পরিমাণে তেল দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি করে দিতে পারেন। আর যদি নন স্টিকি ফ্রাই প্যানে রান্না করেন সেক্ষেত্রে তেলের পরিমাণটা বেশির প্রয়োজন নেই। তেলটা যখন গরম হয়ে যাবে তারপর আস্ত জিরা দিয়ে দিবেন এক টেবিল স্পুন। জিরাটা অবশ্যই আস্ত দিতে হবে। তারপরে জিরাটা জাস্ট হালকা একটু ভেজে নিয়ে তারপরে এক কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি এবং কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা কম বেশি করে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমে কিন্তু আপনার জিরা, কাঁচামরিচ এবং পেঁয়াজ এই তিনটা একটু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু আপনার এই ভাজিতে যে ঘ্রাণটা সেই ঘ্রাণটা আসবে না। তারপর ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি, আলু এবং সিম। এগুলো দেওয়ার পর জাস্ট একটু মাখিয়ে নেবেন, সবগুলো সবজি একটু মিক্স করে নেবেন।
জাস্ট এক থেকে দুই মিনিট ভালো করে এইভাবে একটু ভেজে নেবেন। তারপর যে পানিটা নিয়েছেন সে পানিটা দিয়ে দিবেন। পানি দেওয়ার পর জাস্ট একবার মাখিয়ে আর কোনো কাজ নেই। এখন শুধু একটু হালকা গুছিয়ে তারপর ঢাকনা দিয়ে একেবারে স্লো আছে দশ থেকে পনেরো মিনিট রেখে দিবেন। এটা নির্ভর করে সবজি যদি একটু মোটা করে কাটেন সেক্ষেত্রে সিদ্ধ হইতে সময় লাগবে, তবে আঁচটা অবশ্যই একেবারে কমিয়ে রাখতে হবে, আঁচ বেশি দেওয়া যাবে না। আর ঢাকনা দিয়ে এভাবে জাস্ট দশ থেকে পনেরো মিনিট রেখে দিলে চলবে। আমি জাস্ট দশ থেকে পনেরো মিনিট পর আমি দেখাচ্ছি কেমন হয়েছে। আমি প্রায় বারো মিনিট পর তুলছি। ওহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। নিচে হালকা একটু লেগে লেগে আসছে, কিন্তু ভাজিতে একটু হালকা না লাগলে কিন্তু মজা লাগে না ভাজিটা। ভাজি অবশ্য নিচে একটু হালকা একটু যদি লেগে যায় সেক্ষেত্রে ভাজির টেস্টটা ভালো হয়। আর এটা যতটুকু কম সম্ভব কম নাড়ানো যায়, এতে করে সবজিগুলো আস্ত থাকবে, তা নাহলে সবজিগুলো ভেঙে যাবে সব। ব্যাস, আমার আর এখানে আর কিছুই করতে হবে না। এখন আপনারা চাইলে ধনিয়া পাতা ইউজ করতে পারেন, চাইলে একটু ঘি ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি জাস্ট অল্প একটু ট্রাই করে দেখি। হুম, সেই টেস্ট, সেই টেস্ট। এইভাবে একবার জাস্ট ঘরোয়া স্টাইলে এইভাবে ভাজিটা করে দেখেন সবজিটা, যদি ভালো না লাগে তাহলে কমেন্টস করে বলবেন। আজকের ভিডিও পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।